তখন কিন্তু আলু দিত না, তখন এইভাবেই রান্না করতো।
मैंने रोया। Hello family members, and welcome back to my channel. It's me, Agukat, once again. And first of all, don't forget to subscribe my channel.
নমস্কার বন্ধুরা, Monishakitchenbd থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হচ্ছে গ্রামীণ পদ্ধতিতে ছোলা বুট রান্না। এই জন্য এখানে আমি ছোলা বুট নিয়ে নিয়েছি। ছোলা বুটটাকে গতকালকে আমি ভিজিয়ে রেখেছি, আজকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। দেখে বুঝতে পারতেছেন কতটা পরিমাণে সিদ্ধ হয়েছে। আর নিয়েছি এখানে রসুন, এখানে আমি খোসা সহ রসুন নিয়ে নিয়েছি, এটা আমি ফোড়নে দিব। আর নিয়েছি টমেটো একটা কুচি করে কাটা। আর এখানে নিয়ে নিয়েছি আমি আদা রসুন কাঁচামরিচ একসাথে বাটা। আর এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, তাই এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় যাওয়া যাক। এখানে আমি চুলা জ্বালিয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে নিব। গরম হয়ে আসলে দিব তেল। এইভাবে গ্রামে রান্না করতো ছোলা বুট, খেতে কিন্তু অসাধারণ হতো। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব একটা কাঁচামরিচ মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিব দুটো তেজপাতা, দিয়ে দিব গোটা জিরে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারেন, যে যেটা ফোড়ন দিবেন সেটাতেই হবে, কোনো অসুবিধে নেই। তো এবারে আমি ফোড়নটাকে ভালো মতো ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কুচি করে কাটিনি, পেঁয়াজটাকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবারে এই পেঁয়াজটাকে ভেজে নিব বেশ কিছুক্ষণ। তো পেঁয়াজটা কিন্তু ভাজতে ভাজতে আমার পেঁয়াজটা মজে গেছে। আবারও আমি এটাকে 2 মিনিটের মতো ভেজে নিব। মোট মিলে প্রায় পেঁয়াজটাকে মিডিয়াম টু লোয়ে রেখে চুলার আঁচটা 4 থেকে 5 মিনিটের মতো ভাজতে হবে। হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে পেঁয়াজগুলো একেবারেই পুড়ে যাবে। আর রান্না যত হচ্ছে কম আঁচে করা যায় তত রান্নার স্বাদ ভালো হয় কিন্তু। এ পর্যায়ে আমি দিয়ে দিব রসুন, যেটাকে আমি থেতো করে রেখেছি, আর টমেটো কুচি। এগুলোকেও ভালোভাবে ভেজে নিব।
আমার পেঁয়াজ টমেটোটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব আদা রসুন কাঁচামরিচ বাটা। দিয়ে এবারে এটাকেও ভেজে নিব, এর যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। আদা রসুনটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিব গুঁড়ো মশলা। দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব 1.5 চামচ লবণ। আগে যেহেতু আমি লবণ দিইনি তাই লবণটা বুঝে দিতে হবে। দিয়ে দিব 2 চামচ লঙ্কা গুঁড়ো। একটু ছোলা বুট ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। এবারে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এর মধ্যে দিয়ে দিব আমি হাফ কাপের মতো জল, গরম মশলা গুঁড়ো 1 চা চামচ। এবারে এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটাকে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব ছোলা বুট। এখানে আমি আধা কেজি ছোলা বুট রান্না করতেছি।
আর এই ছোলা বুটটা রান্না করা শিখছি আমি আমার শ্বশুরবাড়িতে এসে, কারণ শ্বশুরবাড়িতে কোনো অনুষ্ঠান হইলে অনুষ্ঠানের পরের দিন যে আত্মীয়গুলো থাকতো ওদের সকালের নাস্তা হিসেবে এই ছোলাটা থাকতো। ছোলাগুলোকে দিয়ে দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে নেড়ে দিব। আর একটু এভাবেই আমি কষিয়ে নিব আবারও 2 থেকে 3 মিনিটের মতো। ওগুলোর সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে জল দিয়ে দিব। জলটা আমি গরম জল দিয়েছি, আর জলটা দেওয়ার সাথে সাথে চুলা আঁচটা বাড়িয়ে দিব। এই জলটা দেওয়ার কারণ হচ্ছে ছোলার গায়ে যেন ভালো মতো মশলাপাতি ঢুকে যায়, এই জন্য জলটা দিয়ে আমি সিদ্ধ করে নিব আবারও। যেহেতু আমি আগেও সিদ্ধ করেছি তাই বেশি জল দিলাম না, অল্প পরিমাণে জল দিলাম। এবারে ঢেকে দিয়ে রান্না করে নিব জলটা শুকিয়ে আসা পর্যন্ত। জলটা আমার অনেকটাই শুকিয়ে এসেছে, এভাবে নাড়াচাড়া করিয়ে নিব। আরও কিন্তু মোটামুটি জল আছে, এই জলটাও আমি শুকিয়ে নিব। এতে পেঁয়াজটাও ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর ছোলাটাও ফুল একবারে সিদ্ধ হয়ে যাবে। তো আবারও আমি মিডিয়াম টু লয়ে রেখে চুলা আঁচটা রান্না করে নিব। তো বন্ধুরা, ছোলাটার কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, আর কিন্তু জলটাও প্রায় শুকিয়ে এসেছে। এবারে আমি ছোলাটাকে কষিয়ে নেব।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটা একেবারেই শুকিয়ে গেছে আর পেঁয়াজগুলোও একেবারেই গলে গেছে। তো এভাবে এখন আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো নাড়ানাড়ি করে নিব, এতে গ্রেভিটা অনেক ভালো আসবে। 2 মিনিট কিন্তু আমার শুকনো শুকনো কষিয়ে নেওয়া হয়ে গেছে, জলটা একেবারেই শুকিয়ে গেছে। আমি একটু গ্রেভি করব, তাই আরেকটু পরিমাণে জল দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই ছোলার মধ্যে আলুও ইউজ করতে পারেন। গ্রামে যখন রান্না হয় তখন কিন্তু আলু দিত না, তখন এইভাবেই রান্না করতো। তো এবারে আমি দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো, এতে একটা আলাদা ফ্লেভার আসবে। তো আর আমি রান্না করবো না বেশি, আর 1 মিনিটের মতো জাল করে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে জিরা গুঁড়োটার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। তো বন্ধুরা আমার ছোলা রেসিপি প্রায় রেডি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে, ঝাল ঝাল লাগবে। তো বন্ধুরা আজকের রেসিপিটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.